আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত দ্বিতীয় টি টোয়েন্টির জন্য লিটন দাসকে বাদ দিয়ে সেরা একাদশ ঘোষণা করল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যুক্তরাষ্ট্রের মতো বিশ্ব ক্রিকেটে খর্ব শক্তির দলের বিপক্ষে টি টোয়েন্টি হেরে বসবে চব্বিশ বছর আগে টেস্ট মর্যাদা পাওয়া বাংলাদেশ। বিশ্বকাপের আগে এমন ধাক্কা প্রত্যাশাও করেনি টাইগার সমর্থকরা, কিন্তু সেটাই হয়েছে। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়ে লজ্জার হার উপহার পেয়েছে বাংলাদেশ। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তারা পিছিয়েও পড়েছে এক শূন্য ব্যবধানে। ফলে পেরিভিউতে আজ নিজেদের সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। সিরিজ বাঁচাতে হলে আজ জিততে হবে নাজমুল হোসেন শান্তর দলকে। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কোনো বিভাগে ভালো করতে পারেনি টাইগাররা। ব্যাটিংয়ে বরাবরের মতো টপ অর্ডার ব্যর্থ ছিলেন। ফলে শেষ পর্যন্ত প্রথম টি টোয়েন্টিতে একশো তিপ্পান্ন রানে মামুলি স্কোর দাঁড় করায় বাংলাদেশ। টপ অর্ডার লিটন দাস, নাজমুল হোসেন শান্তর ফর্মে ফিরতে না পারলে বিশ্বকাপে কঠিন পরিস্থিতিতে অপেক্ষা করছে বাংলাদেশের সামনে, সেটাই উল্লেখ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। জবাবে পাঁচ উইকেট আর তিন বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র। আর আজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আসতে পারে একাদশে এক প্রকার পরিবর্তন। এবার দেখে নেওয়া যাক কেমন হতে পারে বাংলাদেশের সেরা একাদশ। বরাবর ওপেনিংয়ে এবার দেখা যাবে সৌম্য সরকারের সাথে তানজিম তামিমকে। তিন নম্বর পজিশনে নাজমুল হোসেন শান্ত, চারে shakib al hasan, পাঁচে তাওহিদ হৃদয়, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে জাকের আলী, আটে শেখ মেহেদী হাসান, নয় মুস্তাফিজুর রহমান, দশে শরীফুল ইসলাম ও সর্বশেষ রিশাদ হোসেনকে নিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয় পেতে মরিয়া নাজমুল হোসেন শান্ত। এদিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ম্যাচ আজ বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হবে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।